আসসালামু আলাইকুম। আজকে স্পেশাল রেসিপি নোয়াবি_সেমাই। আজকে রান্না করবো একদম রাজকীয় স্বাদের মিষ্টি নোয়াবি_সেমাই। দুধ, ঘি, মাওয়া আর বাদামের অপূর্ব মিশ্রণে তৈরি এই রেসিপিটি ঈদ, অতিথি আপ্যায়নে কিংবা বিশেষ দিনে পরিবেশনের জন্য একদম পারফেক্ট। চলুন দেখে নিই কিভাবে সহজ উপায়ে করা যায়।
ঘি দিয়ে সেমাইটি ভালো করে ভেজে নেব, একবারে ঝুরঝুরা করে ভেজে নিব। এখানে দশ থেকে পনেরো মিনিটের মতো আমি ভেজে নিয়েছিলাম। আর আগে থেকে বাদাম, এখানে তিন থেকে চার পদের বাদাম, কিশমিশ এগুলো ভেজে রেখে দিয়েছি। আর চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো। এটা দিয়ে ভালো করে ভেজে নেব। গুঁড়া দুধও দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে এক কাপের মতো গুঁড়া দুধ আর এক কাপের মতো চিনি দেওয়া হয়েছিল। এখন এটা ভালো করে আমি ই করে নিব, জাল করে নিব। এখন আমাদের হয়ে গেছে। এখন আমি একটা মাওয়া তৈরি করে নেব ভিতরে দেওয়ার জন্য। এখানে এক হাফ লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি আর হাফ কাপ চিনি দিয়ে এটা জাল করব। আর এখানে আমি পোলার চালের গুঁড়া ব্যবহার করেছি। এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। এটা রান্না করে নিব। দশ মিনিটের আগেই হয়ে যায়, আট মিনিটের মতো রান্না করলে এটা হয়ে যাবে। যখন এটা ই হয়ে আসবে, ক্ষীরের মতো হয়ে আসবে, তখন এটা আমি নামিয়ে ফেলবো। আর একটু গুঁড়া দুধ দিয়ে দিয়েছিলাম, প্রায় আমাদের হয়ে গেছে। এখন আমরা পরিবেশন করে নেবো। আর এই যে সেমাই রাখা সেমাইটা নিচে দিয়ে দিলাম, তারপর মাওয়াটা দিব। মাওয়া বা ক্ষীর, ক্ষীরসা বলে এটাকে, ক্ষীর দিয়ে দিলাম। আবার উপর থেকে সেমাই দিয়ে দিলাম। দেখুন কত সুন্দরভাবে, আর খেতে খুবই মজা হয়েছিল। আপনারা বাসায় সবাই ট্রাই করে দেখবেন, আত্মীয় স্বজন সবাই আছে খুবই পছন্দ করবে। আর উপরে বাদাম দিয়ে, বাদাম আর কিশমিশ দিয়ে সাজিয়ে নিয়েছি। ধন্যবাদ সবাইকে।